আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমার সঙ্গে আছে হাফেজ মোহাম্মদ ইমতিয়াজ মাহমুদ। তো আজকে আমরা ছোট্ট একটা এখানে গেম খেলবো এই হাফেজ সাহেবের সঙ্গে। সেটা হচ্ছে যে আমি 29টা হরফ থেকে যে হরফটা আমি বলবো, হাফেজ সাহেবকে করতে হবে কি, ওই হরফ থেকে একটা আয়াত তেলাওয়াত করতে হবে, পূর্ণাঙ্গ একটা আয়াত, যে আয়াতের শুরুতে ওই হরফটা আছে। এইরকম আমি হরফ জিজ্ঞেস করবো, ওনাকে সঙ্গে সঙ্গে বলতে হবে। দেখবো যে উনি কত তাড়াতাড়ি এটা বলতে পারে এবং কয়টার উত্তর উনি ঠিকঠাকভাবে দিতে পারে। ঠিক আছে? তো আপনি রেডি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমরা শুরু করব। আপনি প্রথম যে হরফটা দিয়ে আয়াত তেলাওয়াত করবেন সেটা হচ্ছে জিম।
جزاء من ربك عطاء حسابا।
মাশাআল্লাহ। এরপরে আপনি বললেন বা দিয়ে।
بل الذين كفروا في تكذيب।
মাশাআল্লাহ। এখন বলবেন খ দিয়া।
خلق الإنسان علمه البيان।
এরপর বলবেন ত দিয়া।
ط طاسين ميم।
এখন আপনি বলবেন তা দিয়া।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير।
এখন বলবেন ওয়া দিয়া।
وجوه يومئذ ناعمة لسعيها راضية।
এখন বলবেন সা দিয়া।
ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة।
মাশাআল্লাহ। এখন বলবেন হা দিয়া।
حاميم تنزيل الكتاب من الله العزيز الحكيم।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যে কয়টা প্রশ্ন করছিলাম হাফেজ সাহেব কিন্তু সব কয়টারই উত্তর দিতে পারছে আলহামদুলিল্লাহ, এবং সুন্দর করে প্রত্যেকটা হরফ দিয়ে প্রত্যেকটা আয়াত কিন্তু সুন্দর করে বলছে। তো আপনারা সকলেই দোয়া করবেন আমাদের হাফেজ সাহেবের জন্য, যেন আল্লাহ তাআলা যেন ওনাকে আরও ভালো পর্যায়ে নিয়ে যায় এবং আরও ভালো করে যেন কোরআনের বাণী যেন সব জায়গায় পৌঁছে দেওয়ার তৌফিক দান করে।